জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না। জীবন থেকে পালাতে গেলেই মনে পড়ে যায় আমার মায়ের দরদ ভরা মুখ, বাবার ক্লান্তি মাখা চোখ আর প্রিয়জনের অপেক্ষারত চাহনি। জীবন থেকে কতবার যে পালিয়ে বাঁচতে চেয়েছি, অথচ জীবন বারবার আমাকে তার জটিল বাস্তবতায় টেনে নিয়েছে। মানুষ হয়ে জন্মানোর পর থেকে আর মানুষ হয়ে বেঁচে থাকা হয়নি আমার। কখনো হতে চেয়েছি স্থির বৃক্ষ, আবার কখনো শান্ত পুকুর জল। কখনো হতে চেয়েছি ছাই চাপা আগুন, আবার কখনো তীব্র কোলাহল। কখনো হতে চেয়েছি কবি, আবার কখনো হতে চেয়েছি প্রেমিক। কি অদ্ভুত এই ভুতুড়ে মানব জীবন, ঘুরপাক খায় দিক বিদিক। জীবন এতটাই ক্লান্তিকর। এখানে ঘাম মোছার নেই কোনো আঁচল। এখানে মৃত্যুর শিরা উপশিরায় স্বপ্নেরা ডুবে ডুবে করে চলাচল। এখানে প্রতিনিয়ত দুশ্চিন্তা আর অনিশ্চয়তা নিয়েই করতে হয় সংগ্রাম। জীবনের ডাক বাক্সে জমে থাকে দুঃখ, কষ্ট, বেদনার নীল খাম।